আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ঝটপট তৈরি করে ফেলুন চিংড়ি মাছ দিয়ে সবজি ভাজি। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে সবজি ভাজি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়েছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি রসুন বাটা দিয়েছি 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ, পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়েছি, যেন তেল বেশি উঠে পড়ে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। 4টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। খুবই ভালোভাবে কষাতে হবে। চিংড়ি মাছ মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেব, বটবড়ি দিব, ধন্দুল দিয়ে দেব। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেন নিচে লেগে না যায়। আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। সবজির থেকে পানি বের হয়ে গেছে, এখানে আমি কোনো পানি দিইনি বন্ধুরা। এ পানিতে সিদ্ধ হয়ে যাবে সবজি, আর কোনো পানি দেওয়া লাগবে না। যেহেতু ভাজি করব সেহেতু আমার কোনো পানি দিব না এখানে। ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। ফিরে আসবো 2 থেকে 3 মিনিট পর। অফ ক্যামেরাতে আমি কষিয়ে নিয়েছি। খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে।
এভাবে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিব ঢাকনা খুলে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক শেয়ার করবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, আর যদি না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন চলে যাবে আপনাদের পেজে। আমার সবজি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি উপর দিয়ে ধনে পাতাগুলো দিয়ে দেব। ধনে পাতা দিয়ে বেশিক্ষণ রাখবো না, ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। এখন আমি পরিবেশন করেছি একটা বাটিতে। দেখেন কত সুন্দর সবজি, মিক্স সবজি দিয়ে কে কে চিংড়ি মাছ দিয়ে খেতে পছন্দ করেন, খুবই ভালো লাগে, মজাদার সবজি। সবাই ভালো থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।